Disclaimer. This YouTube channel doesn't promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই অংশটি নিবেদন
Content provided by this channel is meant
আজ মকর সংক্রান্তির দিন খুব একটা হাড় কাঁপানো শীত অনুভব না হলেও এদিন সকাল থেকেই বহু পুণ্যার্থী স্নান সেরে পুজো দিয়ে বাড়ি ফিরেছেন। তবে আজ বুধবার চোদ্দ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ দুপুর একটা উনিশ মিনিট থেকে পুণ্যকালের শুভারম্ভ হয়েছে, চলবে পনেরো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ বেলা একটা উনিশ মিনিট পর্যন্ত। এদিন জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, বুধবার চোদ্দ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ বেলা তিনটে পর্যন্ত প্রায় পঁচাশি লক্ষ মানুষ গঙ্গাসাগরে এসেছেন। মেলায় পুণ্যার্থীদের সুরক্ষায় একাধিক ব্যবস্থা নেওয়া হয়েছে। প্রশাসনের তরফে থেকে এদিন বিকেলে এক সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মন্ত্রী অরূপ বিশ্বাস, বঙ্কিমচন্দ্র হাজরা, পুলক রায়, সুজিত বোস, বেচারাম মান্না, দিলীপ মণ্ডল, সাংসদ বাপি হালদার, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি নীলিমা মিস্ত্রি বিশাল। মেলা প্রসঙ্গে মন্ত্রী অরূপ বিশ্বাস বলেন,
সবাইকে স্বাগত জানাই। আজকে এখন পর্যন্ত দুশো বাহাত্তরটি পকেটমারির ঘটনা ঘটেছে, টু সেভেন টু। তার মধ্যে দুশো ষাটটি ক্ষেত্রে খোয়া যাওয়া বস্তু উদ্ধার করে সংশ্লিষ্ট ব্যক্তিদের ফেরত দেওয়া হয়েছে। এখন পর্যন্ত সাতশো বাহাত্তর জনকে বিভিন্ন অপরাধমূলক জড়িত কারণে গ্রেপ্তার করা হয়েছে।
গঙ্গাসাগর মেলায় এখন পর্যন্ত একজনের মৃত্যু হয়েছে, তার নাম মিঠু মণ্ডল, বয়স একান্ন বছর, তিনি আসাম থেকে এসেছিলেন, হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি মারা গেছেন। আমরা এর আগেও কাল গতকাল পর্যন্ত জানিয়েছিলাম তিনজন অসুস্থ রোগীকে এয়ারলিফট করা হয়েছে কলকাতার জন্য। আজ পর্যন্ত পাঁচজন হয়েছে, গতকাল ছিলেন তিনজন, আর নতুন যে দুজন হয়েছেন তার মধ্যে একজন হচ্ছেন আশা দেবী, তার বয়স পঞ্চাশ বছর, তিনি বিহার থেকে এসেছিলেন। আরেকজন হচ্ছেন প্রেমকান্তি দেবী, তার বয়স বাহাত্তর বছর, তিনিও বিহার থেকে এসেছিলেন। যে পরিমাণ মানুষ এখনো স্নান করছেন এবং যা অবস্থা, মানে মানুষ হাঁটতে পারছেন না, সেই কারণে আমরা বারবার সবার কাছে, আমি সমস্ত মন্ত্রীরা আমরা রাস্তায় আছি, আইএএস অফিসার, পুলিশ অফিসার থেকে শুরু করে সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠন আমরা সারা রাত আজকে থাকছি এই জনজোয়ার, যাতে মানুষ শান্তিতে আসতে পারেন, স্নান করতে পারেন এবং ফিরে যেতে পারেন, তার সমস্ত ব্যবস্থা আমরা সরকারের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে, পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আমরা করছি। এখন পর্যন্ত এই মেলায় আজ তিনটে পর্যন্ত প্রায় পঁচাশি লক্ষ মানুষ গঙ্গা আমাদের গঙ্গাসাগরে এসছেন এবং তারা পুণ্য স্নান করছেন। আমি শুধু এইটুকু বলবো যে আপনারা অনেকভাবেই সহযোগিতা করছেন, আপনারা কোথাও কোনো রকম কিছু খবর পেলে আমাদের জানাচ্ছেন, আমাদের মন্ত্রীরা আমরা চলে যাচ্ছি, পৌঁছে যাচ্ছি। এটা আমাদের বাংলার সব থেকে বড় মেলা।